কি সুন্দর একটা মায়াবী রোড ধরে আমরা যাচ্ছি দেখো। আর এই টাইমে আকাশটাও সেই রকম মায়াবী টাইপেরই হয়ে গেছে। আকাশে হঠাৎ করে কোথা থেকে একটু মেঘ চলে এলো বুঝতে পারছি না, এতক্ষণ ঝলমলে আকাশ ছিল পুরো। তো অবস্থাটা খালি দেখো, এক্ষুনি বলছিলাম আকাশ ঝলমলে মেঘ বৃষ্টির কথা, আর জাস্ট বৃষ্টি পড়া শুরু হয়েছে গুড়ি গুড়ি একদম। সিটং ঢুকে গেছি, আর দুদিকে এরকম চা বাগান, মাঝখান দিয়ে রাস্তার সাথে ওয়েদারটাও ক্লিয়ার হয়ে গেছে। এখানে রাস্তা তৈরির কাজ চলছে, আশা করি আর কিছুদিন পরে আর অসুবিধা হবে না অতটা। এসে গেছি ডেস্টিনেশনের কাছাকাছি, বাট রাস্তা তো একদম দারুণ, মাখম রাস্তা যেটাকে বলে একদম।
Good morning, good morning from Darjeeling. আর আজকে আমরা যেতে চলেছি দার্জিলিং থেকে সিটং এর উদ্দেশ্যে, যেটা কমলা লেবুর গ্রাম বা কমলা লেবুর দেশ বলে আমরা জেনে থাকি। তো সেই জার্নিটা তোমার সাথে শেয়ার করে নেবো। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে, অনেকটাই বেজে গেছে, সাড়ে এগারোটা দশ বেজে গেছে, এগারোটা এগারো বাজে এখন ঘড়িতে, সকাল এগারোটা এগারো। আর আজকের তারিখ হলো তেইশে নভেম্বর। তোমরা যদিও বা কি ভিডিওটা বেশ কিছুদিন পরে দেখছো, তো বেশি কথা নয়, চলো একেবারে বেরোনো যাক। মোটো ব্লগিং সেট আপে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা এখন হোটেল ট্রাভেলার্স প্যারাডাইস দার্জিলিং থেকে বেরোলাম সিটংয়ের উদ্দেশ্যে। দাদা আসছি। হ্যাঁ? আর এইখানে একটু টাইম লেগে গেল, অ্যাকচুয়ালি আমার একটু জিএসটি বিল লাগতো, বা অন্তত হোটেলের যে মার্চেন্ট কিউআর, কারণ লাগতো বলতে এতটা এমার্জেন্সি আমার নয়, কিন্তু এনারা কাল থেকেই যা করছে, আমি কিছু খাবার খেলে বলছে আমাদের পার্সোনাল নাম্বারে পেমেন্ট করো, তলায় ম্যানেজারকে বলবে না। হোটেলে স্টে করেছি, ওরা বিল দেবে না, ওদের পার্সোনাল নাম্বারে পেমেন্ট করতে বলছে। তা তাতে প্রবলেমটা কি হয়, আমার তো কোনো প্রবলেম নেই, যে মালিক তার এগুলো, তার মানে সে টাকাগুলো পায় না আর কি, এরাই আর কি সব মেরে দেওয়ার চিন্তা ভাবনা। আমি বলছি আমি হোটেলের মার্চেন্ট ছাড়া আমি পেমেন্ট করবো না, আমি ক্যাশও দেবো না, আমি হোটেলের মার্চেন্ট, আর আমার নাহলে জিএসটি, বলছে জিএসটি দিলে বারো পার্সেন্ট এক্সট্রা লাগবে, একবার বলছে দশ পার্সেন্ট এক্সট্রা লাগবে। আমি যত পার্সেন্ট এক্সট্রা লাগে আমি তত পার্সেন্টই দেবো, আমি জিএসটি বিল চাই আমার। কিছুতেই দিল না, সেই নিয়ে একটুখানি আমার সাথে কথা কাটাকাটি হলো, কারণ আমার কোনো দরকারই নেই জিএসটি বিল নেওয়ার, আমার তো আরও টাকা বাড়বে জিএসটি বিল নিলে, কিন্তু যে মালিক সে তো এদের ভরসায় ছেড়ে দিয়েছে। এ যে মেন এই এর নাটের গুরু, তার বাড়ি কলকাতায় মৌলালিতে, আর কি আব্দুল ফারুক না এরকম কিছু একটা নাম। পেমেন্ট করতে হলো লাস্ট পর্যন্ত। লাস্টে আমাকে বলছে আমি এসব দেবো না আপনাকে, আপনাকে পেমেন্ট এমনিই করতে হবে, বুঝেছেন কথা, আপনি এটাই করতে হবে। আমি ঠিক আছে করে দিচ্ছি, কি করবো, কিছু তো করার নেই, ওরা চার পাঁচজন এরকমভাবে করছে, তো এই জন্য আর কি একটু দেরি হয়ে গেল। আর থ্রি যাচ্ছে পাশ থেকে, টয় ট্রেনের লাইনকে আমরা লেফটে নিয়ে এগোচ্ছি সিটংয়ের দিকে। আর সিটংয়ের ডিস্টেন্স এখান থেকে তেত্রিশ কিলোমিটার। আমরা যাব আপার সিটংয়ে, আমার বাড়ি বলে একটা হোমস্টেতে। ফোন করা হয়ে গেছে, যা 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 যা, এখনও পর্যন্ত আমার লুকিং গ্লাসটাই খোলা হয়নি রে, লুকিং গ্লাসটা কোথাও দাঁড়িয়ে খুলতে হবে। কালকে হোটেলে রাখার সময় বন্ধ করেছিলাম।
এক জায়গায় দাঁড়িয়ে জাস্ট আমি মিররগুলো একদম ফিট করে নিলাম আর একটু হ্যান্ড গ্লাভস পরে নিলাম। রাইডিং গ্লাভসটা পরলাম না, এইটা পরে নিলাম, কারণ প্রচণ্ডই ঠান্ডা আছে দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের অল্টিটিউড সম্ভবত ছ হাজার সাতশো সামথিং কিছু হবে। সুন্দর একটা ওয়েদারকে সাথে নিয়ে আমরা আজকে রাইড করছি, আর দুর্দান্ত একটা ফ্রেশ মেজাজে আছি আমি, কারণ কালকে দারুণ ঘুম হয়েছে। পাহাড়ের রানী দার্জিলিংকে আমরা বিদায় জানাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব অন্য একটা জায়গাতে। ওপরে দেখা যাচ্ছে বাতাসিয়া লুপ। আমি কিন্তু আগের বারে যখন এসেছিলাম বাতাসিয়া লুপ ভিজিট করেছিলাম, এবারে আর ভিজিট করবো না। উপরে ওই দেখা যাচ্ছে প্রচুর দোকান আছে, ওখান দিয়ে কাঞ্চনজঙ্ঘার সোজা একটা ভিউও পাওয়া যায়। আর একটা কথা, এখানে এই এখান দিয়ে উঠতে হয়, ওটা টিকিট কাউন্টার। আর আমি এসে এই দোকানটা থেকে ম্যাগি খেয়েছিলাম, এই যে লাস্টের দোকানটা থেকে, এই সরি মোমো খেয়েছিলাম। আমার কিন্তু মোমো অতটা ফেভারিট নয়, মোমো আমার মানে খুব একটা ভালোই লাগে না বললেই চলে। বেশ এই জায়গাটায় খেয়ে আমার মোমো ভালো লেগেছিল দোকানটাতে। ওপরে টয় ট্রেন চলছে দেখো, ওই যে স্টিম ইঞ্জিনের টয় ট্রেনগুলো আলাদাই সৌন্দর্য একটা। সামনেই দেখা যাচ্ছে ঘুম স্টেশন, আর ঘুম স্টেশনে একটা সবে ট্রেন এসে দাঁড়িয়েছে, মানে টয় ট্রেন এসে দাঁড়িয়েছে। স্টেশনগুলো মানে আলাদাই একটা অন্য রকমের সৌন্দর্য। দেখো একটা মানে পুরনো ব্রিটিশ আমলের মতো একটা সৌন্দর্য আছে। আর এই লাইনগুলো কিন্তু খুবই ডেঞ্জার, যারা আসবে একটু দেখে শুনে, আরও বিশেষ করে বৃষ্টি হলে, বৃষ্টির সময় কিন্তু প্রচণ্ড স্লিপারি হয়ে যায় লাইনগুলো ক্রস করার সময়, কারণ বেশ কিছু রাস্তার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে গেছে যেগুলো ক্রস করতে হবে, সেগুলো একটু আরামসে সাবধানে ক্রস করতে হবে। কিন্তু কালকে আমরা যখন কালিম্পং থেকে এসেছিলাম এটা দিয়েই বেরিয়েছিলাম, এই রাস্তা থেকে বেরিয়েছিলাম। কালিম্পং যাওয়ার জন্য বা গ্যাংটক যাওয়ার জন্য কিন্তু দার্জিলিং থেকে ওই রোডটা ইউজ করা হয়, ওটা সব থেকে ভালো আর শর্টকাট রোড। আর ওই রাস্তাতেই যাওয়ার সময় লামাহাটা পড়বে, লামাহাটার পাইন ফরেস্ট, ইকো পার্ক সব ওই রাস্তাতেই পড়বে। কি সুন্দর একটা মায়াবী রোড ধরে আমরা যাচ্ছি দেখো। আর এই টাইমে আকাশটাও সেই রকম মায়াবী টাইপেরই হয়ে গেছে। আকাশে হঠাৎ করে কোথা থেকে একটু মেঘ চলে এলো বুঝতে পারছি না, এতক্ষণ ঝলমলে আকাশ ছিল পুরো। আর এটাই হলো পাহাড়ের একটা বৈশিষ্ট্য, এই রোদ এই বৃষ্টি, মানে কোনো ঠিক ঠিকানা বলে কিছু নেই। আর রাস্তাটা কি সুন্দর বিউটি দেখো রাস্তা। আর এই ট্রাম টয় ট্রেন লাইনগুলো এরকম মাঝখান দিয়ে মাঝখান দিয়ে গেছে।
যেন মনে হচ্ছে পাইনের জঙ্গলের ভেতর দিয়ে রাস্তাটাকে আলাদা করে বানানো হয়েছে। মানে অসম্ভব সুন্দর লাগছে সামনে থেকে। জানি না লেন্সে কতটা বোঝা যাচ্ছে বা তোমাদের চোখের সামনে কতটা সুন্দর লাগছে, বাট নিজে চোখে বীভৎস সুন্দর, বীভৎস। আর গ্রিনারি দেখেছো? তাহলে বর্ষাকালে আরও কত সবুজ কালার হয় এটা। অবস্থাটা খালি দেখো, এক্ষুনি বলছিলাম আকাশ ঝলমলে মেঘ বৃষ্টির কথা, আর জাস্ট বৃষ্টি পড়া শুরু হয়েছে, গুড়ি গুড়ি, একদম একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই ঠান্ডার ভেতরে মানে বীভৎস ঠান্ডা লাগছে এরকম ঠান্ডার ভিতরে, আর যদি বৃষ্টি পড়ে। এদিকে আমি জানি আর বৃষ্টি হবে না, আমার রেন লাইনার ফেন লাইনার সব একদম ভেতরের দিকে ঢোকানো আছে, ব্যাগ বাঁধা, মানে বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে যদি বৃষ্টি হয়। এখন বৃষ্টি হচ্ছে, ও রাস্তা দেখলে বুঝতে পারবে গুড়ি গুড়ি করে বৃষ্টি হচ্ছে, আর ওপরে মেঘও জমেছে। এই টাইমে বৃষ্টি অতটা হয় না, কি আর করা যাবে, প্রকৃতির ব্যাপার। এদিকে ভালোই একটা বৃষ্টি হয়েছে, আর জাস্ট হয়েছে, রাস্তার অবস্থা দেখো পুরো ভিজে। বৃষ্টি এলে বীভৎস চাপ হয়ে যাবে। একে আমাদের বেরোতে দেরি হয়ে গেছে, টাইমও প্রায় পৌনে একটা বাজতে যায়, সমস্যা হয়ে গেল একটা। হেলমেটের গ্লাসে পুরো পুরো জল জমে, মানে জল আছে, এগুলো পুরো ভিজে গেছে, মানে ভেজা শুরু হয়েছে। বৃষ্টিটার এই মুহূর্তে কোনো দরকারই ছিল না, পুরো বৃষ্টিটা ঠান্ডা ছিল, সব ছিল, সব ঠিক আছে, বৃষ্টিটা পুরো একদম প্ল্যান ভেস্তে দিল। জ্যাকেটের এগুলো খোলাও আছে, ভেতরের ইনার লাইনারটা জল ঢুকে গেলেও চাপ আছে, কারণ আমি জ্যাকেট খুব একটা আনিও নি, একটাই এনেছি জ্যাকেট, আর একটা আছে ওটা হালকা পাতলা, অতটা ঠান্ডায় পরা যায় না। রাস্তায় যেতে যেতে হঠাৎ করে এরকম একটা টান পড়লো, আগে থেকে খেয়াল করিনি, আগে থেকে খেয়াল করিনি, রাস্তা জাস্ট একটু ক্রস করে গেছিলাম। মেন সমস্যা বৃষ্টিতে পুরো বুক, হাত, পা সবই ভিজে গেছে। আর এই এখন চলছে দশ ডিগ্রি এগারো ডিগ্রি, তার মধ্যে এরকম একটা বৃষ্টির ঠান্ডা জল, মানে এমনি মানে আর মানে ম্যাচ ম্যাচ করছে শরীরটা আর কি। Heavy narrow road.
লেফটে নিয়ে নেওয়ার পর থেকে রাস্তার অবস্থা একটু খারাপ হয়ে গেছে, আর সুন্দর একটা পাইনের জঙ্গলের ভেতর দিয়ে আমরা এখন রাইড করছি। তার থেকে মেন সমস্যা যেটা হয়েছে, বৃষ্টিটাই সব সমস্যা ঘটিয়ে দিয়েছে। কারণ কিছু কিছু জায়গায় এরকম রাস্তা উঠে মাটি হয়ে গেছে, সেগুলো খুব চাকা স্লিপ খাচ্ছে আর কি। বাট রাস্তার বিউটিটা অসাধারণ। কিন্তু মেন যেটা সমস্যা আমার, এই হেলমেটের গ্লাসটা খালি খালি পড়ে যাচ্ছে আর নিঃশ্বাসে ভেপার জমে যাচ্ছে। ঠিকঠাক অফ রোডিংয়ের সময় যখন গাড্ডা ফাড্ডা ক্রস করছি তখন হেলমেটের গ্লাসটা হাফ পড়ে আর আটকে যাচ্ছে, আর অসুবিধাটা ওখানেই হচ্ছে। ও রাস্তাটা অসম্ভব সুন্দর রাস্তা, বিভৎস ভালো লাগছে রাস্তাটা, পুরো পাইনের জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা একদম। সিটং যাওয়ার রাস্তাটা বেশ ভালোই ভাঙাচোরা দেখতে পাচ্ছি, মানে ভালোই আর কি অফরোড আছে। ঘন পুরো পাইনের জঙ্গলের ভেতর দিয়ে এক মায়াবী পরিবেশের ভেতর দিয়ে আমরা রাইড করছি। আর এখনও সিটংয়ের ডিস্টেন্স দশ কিলোমিটার, আর এই দশ কিলোমিটারটা কভার করতে মনে হচ্ছে এক ঘন্টার কাছাকাছি আমাদের টাইম লেগে যাবে। কারণ যা বুঝছি, একজনের কাছে জিজ্ঞাসাও করলাম, রাস্তা এর থেকে আরও খারাপ পড়বে তো ভালো নেই। দেখতেই পাচ্ছ পুরো রাস্তা পুরো ভাঙাচোরা। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে লিটারেলি আমার এই দুটো হাতের আঙুল মানে ব্যথা হয়ে গেছে ক্লাচ করে করে আর ব্রেক করে করে। রাস্তার অবস্থাটা খালি দেখো, বৃষ্টি হয়েছে পুরো, এগুলো কাদা স্লিপ আর যেতে হচ্ছে। আশা করি ক্যামেরায় জানি না কতটা বুঝতে পারছো, মানে এগুলো পুরো কাদা হয়ে আছে, স্লিপারি হয়ে আছে, এখন নিচের দিকে ঢাল পুরো। বৃষ্টিটা না হলেই অতটা চাপ হতো না। সিটং ঢুকে গেছি আর দুদিকে এরকম চা বাগান, মাঝখান দিয়ে রাস্তার সাথে ওয়েদারটাও ক্লিয়ার হয়ে গেছে। এতক্ষণ ওয়েদার খারাপ ছিল, জাস্ট সিটং ঢুকলাম, রাস্তাটাও একটু ভালো হলো আর ওয়েদারটাও ক্লিয়ার হলো। অ্যাকচুয়ালি এরপরে কি বৃষ্টিই হয়নি, জাস্ট এখান থেকে দুশো মিটার পেছনে পুরো রাস্তা ভিজে। আর বাবার এপারে রাস্তা তো খারাপই আছে। হঠাৎ করে পুরো পাথরের রাস্তা শুরু হয়েছে।
ওরে বাবা, কোন দিকে এবার? এপারে। রাস্তাটা কি সুন্দর লাগছে দেখো, এপারে পুরো খাদ, প্রচুর গভীর খাদ একটা, ওই দেখো। আর এপার দিয়ে রাস্তাটা, এখানে রাস্তা তৈরির কাজ চলছে, আশা করি আর কিছুদিন পরে আর অসুবিধা হবে না অতটা, রাস্তা হয়ে যাবে। এই যে সিটং আসলে তোমরা অফবিট আর অফরোড দুটো একসাথেই পাবে, আর বেশ ভালো রকমের পাবে। স্কুটিটা স্কিড খেলে দাও কিরকম, জায়গা তো অনেকটাই ছিল, দাঁড়িয়ে গেল কেন? এসে গেছি ডেস্টিনেশনের কাছাকাছি, বাট রাস্তা তো একদম দারুণ, মাখম রাস্তা যেটাকে বলে একদম।
সুন্দর একটা রাস্তা দিয়ে রাইড করে আমরা এখন সিটং পৌঁছে গেছি। আর সিটংয়ে একটা খুব সুন্দর একটা হোমস্টেতে আমরা উঠেছি। সেই হোমস্টে নিয়ে ভিডিও দেখতে গেলে ভিডিওটা দেখো পারলে, কারণ খুবই একটা সুন্দর হোমস্টেতে উঠেছি। তা তার জন্য পরের ব্লগটা অবশ্যই দেখতে হবে। আর এই যে এটা দেখছো, এটা আমাদের একদম <clears throat> রুমের সামনেই দাঁড়িয়ে আছি। আর পেছনের এই যে ভিউটা, এটা পুরো কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউ। যদিও বাকি এখন আকাশে মেঘ আছে, এখন কাঞ্চনজঙ্ঘা তো দেখা যা পাওয়া যাচ্ছে না। তো এই জার্নিটা, আজকের জার্নি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি।